বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কোনো না কোনো সময়ে এটা শুনেছেন যে কারোর উপর ভূত প্রেতের ছায়া আছে বা কারোর বাড়িতে ডাইনি বাসা বেঁধেছে। যারা এই অশুভ শক্তির অস্তিত্বে বিশ্বাসী তারা তাদের থেকে নিজেদের রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের উপায় করলেও এমন অনেক মানুষ আছে যারা ভূত প্রেতে বিশ্বাস করে না। কিন্তু যখন তাদের সাথে এমন কিছু ঘটে যা ভূতের নেতিবাচক শক্তির ইঙ্গিত দেয়, তখন তারাও এসবে বিশ্বাস করতে শুরু করে। আজকের আধুনিক বিজ্ঞানও ভূতের নেতিবাচক শক্তির অস্তিত্বর নিজের উপকরণের দ্বারা প্রমাণ পেয়েছে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা ভূত সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। ভূত কি, ভূতের বিভিন্ন রূপ যেমন পেত্নী, ডাইনি, ভূত, পিশাচ, বেতাল এবং ব্রহ্মরাক্ষস কারা হয়। এরপর বলবো ভূত পারবেন কোথা থেকে এত শক্তি পায়, মৃত্যুর পর কি ধরনের মানুষ ভূত হয়, আর কি ধরনের ভূত শুধু মানুষের ঘরেই থাকে। এর সাথে আমরা আপনাকে কিছু খুব গুরুত্বপূর্ণ সংকেতের কথা বলবো যা শুধুমাত্র কিছু মানুষের মধ্যে থাকে, যা দেখে ভূত সেই মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। ভিডিওটিতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনাকে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গম সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি তার জীবদ্দশায় কোনো মহাপাপ করে, আত্মহত্যা করে, ব্যভিচার করে, দুষ্কর্ম করে, অথবা তার কোনো গভীর ইচ্ছা পূরণ না হয়, অথবা সে অসময়ে মৃত্যুবরণ করে এবং যদি তার শ্রাদ্ধ যথাযথভাবে পালন না করা হয়, তাহলে সে মৃত্যুর পর ভূতজনিতে গিয়ে ভূত হয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে যে সমস্ত আত্মা দৈহিক দেহ ত্যাগ করে ভৌতিক রূপে যায় তারা অদৃশ্য এবং শক্তিশালী তো হয়, কিন্তু তাদের শক্তি সমান হয় না। ভূত অনেক ধরনের হয়, তাদের চেহারা তো ভিন্ন হয়ই, একই সাথে তাদের শক্তিও আলাদা হয়। একজন ভূত কতটা শক্তিশালী হবে তা নির্ভর করে ব্যক্তির কৃতকর্মের উপর এবং মৃত্যুর পর সে কী ধরনের ভূত হবে। সব ভূত মানুষের ক্ষতি করে না, তাদের মধ্যে কিছু এমনকি মানুষকে সাহায্য করে। কিন্তু কিছু ভূত আছে যাদের একমাত্র উদ্দেশ্য হল মানুষের ক্ষতি করা এবং কষ্ট দেওয়া, কারণ তারা এটা করে আনন্দ পায়। মানুষ যখন অপবিত্র ও পাপ কাজ করে তখন ভূত তাদের কাছ থেকে শক্তি পায়, তাই তারা মানুষকে ভুল কাজ করতে প্রেরিত করতে থাকে। অকাল মৃত্যুর কারণে একজন নারী মারা গেলে এবং ভূত হয়ে গেলে তাকে পেত্নী বলা হয়, কিন্তু অবিবাহিত মেয়ে মারা গিয়ে ভূত হয়ে গেলে তাকে দেবী বলা হয়, আর খারাপ কর্মসম্পন্ন নারী মারা গিয়ে ভূত হয়ে গেলে তাকে ডাইনি বা ডাকিনী বলা হয়। যে মানুষ খারাপ কাজ ও খারাপ আবেগ নিয়ে মৃত্যুবরণ করে ভূত হয়ে গেলে সে পিশাচ বা বেতাল হয় এবং পাপী ব্রাহ্মণ মারা গেলে সে ব্রহ্মরাক্ষস হয়।
এখনও পর্যন্ত জেনেছেন কে ডাইনি, পেত্নী, ভূত, পিশাচ, ব্রহ্মরাক্ষস কারা হয়। আসুন আমরা আপনাকে তাদের সম্পর্কে এক এক করে বলি যে তারা কোথায় থাকে, তাদের কত ক্ষমতা আছে এবং কিভাবে তারা মানুষকে তাদের শিকার বানায়। তো চলুন প্রথমেই পেত্নীদের সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, একটি পেত্নী খুব শক্তিশালী, তারা যে কারও রূপ নিতে পারে এবং তাদের কাছে মানুষকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। ডাইনির মৃত্যু খুব বেদনাদায়ক হয় এবং তাদের ইচ্ছা পূরণ না হওয়ার কারণে মৃত্যুর পরেও তাদের অনেক কষ্ট করতে হয়, যার কারণে তারা এত শক্তিশালী হয়ে ওঠে। যেসব ঘরে শাকচুন্নি বা পেত্নীদের ছায়া থাকে, সে সকল বাড়িতে কোন শুভ গাছ বা তুলসী গাছ বেশি দিন বাঁচতে পারে না এবং এটির পাতা ঝরে পড়তে থাকে বা শুকিয়ে যায়। যে বাড়িতে হিংসা, মারামারি, স্ত্রীর অত্যাচার, যৌতুকের নেওয়া হয়, সেই গৃহের মহিলারা মৃত্যুর পর প্রেত জনিতে গিয়ে পেত্নী বা শাকচুন্নি হয়ে যায়। কোনো নারীর অকাল মৃত্যু হলে সে নিজের বাড়িতে বা আশেপাশের বাড়িতে পেত্নী বা শাকচুন্নি হয়ে ঘুরে বেড়ায়। একজন গর্ভবতী মহিলার তার সদ্যজাত শিশুকে নিয়ে বা বিয়ের পর শ্বশুর বাড়িতে যাওয়া যুবতীদের তার নতুন সংসার নিয়ে অনেক স্বপ্ন থাকে, তাই গর্ভবতী বা বিবাহিত যুবতী মারা গেলে সে পেত্নী বা শাকচুন্নি হয়ে যায়। এই ধরনের পেত্নীরা কোনো নির্জন জায়গায়, কোনো পুরানো প্রাসাদে, কোনো অপবিত্র বাড়িতে বা তাদের সন্তানদের আশেপাশে স্থায়ীভাবে বসবাস করে। তাই এ ধরনের নারীদের মৃত্যুর পর বাড়ি ও পরিবারের সদস্যদের রক্ষার জন্যে অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয়। যদি কোনো শাকচুন্নি বা পেত্নী কারোর কাছ থেকে প্রতিশোধ নিতে চায় বা কোনো ব্যক্তির পিছনে পড়ে যায়, তবে সে তার জীবন নিয়েই ছাড়ে। একটি শাকচুন্নি তার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত মানুষকে কষ্ট দিতে থাকে। যখন একটি শাকচুন্নি একজন ব্যক্তির উপর ভর করে, তখন সেই ব্যক্তির আচরণ সম্পূর্ণরূপে বদলে যায়। এমন ব্যক্তি নিরামিষভোজী হওয়া সত্ত্বেও কাঁচা মাংস ও মাছ খেতে শুরু করেন। সে সব সময় রেগে থাকে, খুব জোরে শ্বাস নিতে থাকে এবং যে কোন সময় যে কাউকে আঘাত করতে পারে। যে মহিলা মন্দ কাজ করতে গিয়ে মারা গেছে বা যে মহিলা তার জীবনে তান্ত্রিক ক্ষমতাকে অপব্যবহার করেছে, সে মৃত্যুর পরে ডাইনি হয়ে যায়। কিন্তু ডাইনিরা সবার ক্ষতি করে না। তারা বেশিরভাগই শিশু ও নারীদের নিজের শিকার বানায়। ডাইনি দেখতে খুবই নোংরা হয়, গায়ে রক্ত মাখা থাকে, বড় বড় দাঁত, উল্টানো পা এদের মধ্যে লক্ষ্য করা যায়। তারা শ্মশানের আশেপাশেই থাকে এবং শিশু ও মহিলাদের উপর নজর রাখে। তারা সুযোগ পেলে শিশুদের বশ করে, এমনকি নিজের ক্ষমতা বাড়ানোর জন্য তাদের বলিও দিতে পারে। তারা এমন লোকদের প্রতি আকৃষ্ট হয় যারা খারাপ কাজ করে। ডাইনির দ্বারা পীড়িত ব্যক্তিরা সবসময় মনে মনে কিছু মন্ত্র জপ করে থাকে। তারা হঠাৎ করে মাঝে মাঝেই রাক্ষসের মতো হাসতে থাকে, সবার সাথে খারাপ কথা বলে, তাদের চোখ রক্তের মতো লাল হয়ে যায় এবং তারা রাগে নিজের শরীরের ক্ষতি করতে থাকে। চলুন এবার বলি পিশাচদের সম্পর্কে।
পিশাচ হল সেই ভূত যারা পাপী, নিষ্ঠুর, ঘৃণিত কাজের কারণে মারা যায় এবং তারা মানুষকে যন্ত্রণা, প্রলোভন এবং প্রতারিত করে আনন্দ পায়। এদের স্বভাব খুবই নোংরা। এই পিশাচরা আসলে বাথরুমে বা বাড়ির অন্যান্য নোংরা জায়গায় বাস করে এবং নোংরা খাবার খায়। পিশাচদের চেহারা জঘন্য, অপরিষ্কার, মল, মূত্র, মাংস, রক্ত ইত্যাদিতে পূর্ণ থাকে। তাদের চারপাশ সর্বদা দুর্গন্ধ থাকে এবং তারা মানুষকে অসুস্থ, পাগল এবং দুষ্ট করে তোলে। যে ব্যক্তিকে পিশাচ ধরে তাদের স্বভাবের পরিবর্তন দেখা যায় এবং তারা পিশাচের মতো হয়ে যায়। এই ধরনের ব্যক্তি নোংরা খাবার খেতে শুরু করে, তাদের শরীর থেকে দুর্গন্ধ বেড়াতে শুরু করে এবং ধীরে ধীরে তারা খুব দুর্বল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সে মারা যেতে পারে। পিশাচ সাধারণত নিশাচর হয়, তারা সূর্যের আলোতে বাঁচতে পারে না, তাই সাধারণত অন্ধকার, নির্জন জায়গায় বাস করে। যারা মাংস, মাছ, পচা বাসি অপবিত্র খাবার খায়, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কোনো ধর্মীয় নিয়ম মেনে চলে না, আর যারা কঠোর এবং অসভ্য প্রকৃতির হয়। যেই ধরনের লোকেরা যখন রাতের বেলা নির্জন জায়গায় ঘোরাফেরা করে বা কোনো অনৈতিক কাজ করে, তখন তাদেরকে পিশাচ ধরার সম্ভাবনা বেশি থাকে। আসুন এখন আপনাদের তৃতীয় প্রকারের ভূত অর্থাৎ ভেতাল সম্পর্কে বলি। এরা সেই সব ভূত যাদের মৃত্যু অস্বাভাবিক, হিংস্র, অপ্রাকৃতিকভাবে ঘটেছে। তারা খুব শক্তিশালী এবং তাদের পিশাচদের রাজাও বলা হয়। ভেতালদের চেহারা কুরূপ, উদাস, কুৎসিত এবং সম্পূর্ণ শরীর সাদা হয়। এরা নির্জন স্থানে বা জঙ্গলে কোনো গাছে উল্টো ঝুলে থাকে। তারা সাধারণত মানুষের থেকে দূরে থাকতে পছন্দ করে। যে তান্ত্রিক ভেতালকে সিদ্ধ করে এবং তাদের সাহায্যে একজন ব্যক্তির শরীর থেকে ভূত বের করে দিতে পারে। ভেতাল এত শক্তিশালী হয় যে তারা মৃতদেরও জীবন দিতে পারে। তারা ধাঁধার মাধ্যমে নীতি, ন্যায়, কর্ম, সত্য, ধর্ম ইত্যাদি বিষয়ে প্রশ্ন করে জীবনের পথ দেখায়। আপনিও নিশ্চয়ই বিক্রম ভেতাল নামে রাজা বিক্রমাদিত্যের গল্প শুনেছেন। যদিও ভেতাল শান্তিপ্রিয় হয়, কিন্তু যখন কোনো মানুষ তার দুষ্টতা দিয়ে তাদের উত্তেজিত করে, তখন তারা তাকে বশ করে এবং কষ্ট দেয়। তাই বলা হয় যে নির্জন স্থানে গাছের নিচে প্রস্রাব করা উচিত নয়। বন্ধুরা, আসুন এখন আপনাদের বলি ব্রহ্মরাক্ষস সম্পর্কে। ব্রহ্মরাক্ষস হল সেই সকল ব্রাহ্মণদের আত্মা যারা তাদের জীবদ্দশায় পুণ্যবান এবং ধার্মিক ছিলেন, অর্থাৎ যারা সাধক এবং পুরোহিত ছিলেন, আর যারা সাধনার মাধ্যমে অনেক সিদ্ধি অর্জন করেছেন, কিন্তু দুর্ঘটনা, হত্যা বা আত্মহত্যার কারণে অকাল মৃত্যুবরণ করেছেন, তারা মৃত্যুর পর ব্রহ্মরাক্ষস হয়ে যায়। মৃত্যুর পর তারা এত শক্তিশালী হয়ে ওঠে যে তাদের শক্তিকে দেবতাদের সাথে তুলনা করা হয়। যদি তারা কারো উপর রাগ করে তবে তারা সেই ব্যক্তির সাথে তার পরিবারকেও ধ্বংস করে দেয়। কোনো তান্ত্রিক তাদের শক্তি নিয়ন্ত্রণ করতে পারে না, শুধু প্রার্থনার মাধ্যমেই তাদের শান্ত করা যায়।
রাত দিন তারা একা একাই বট গাছের নিচে ধ্যান করে, কাউকে বিরক্ত করেন না। বাংলায় প্রচলিত আছে যে অভিশপ্ত ব্রাহ্মণদের আত্মা, যারা জীবনকালে ধর্মের পালন করেনি, তারা ব্রহ্মরাক্ষস হয়ে যায়। তারা তাদের ক্ষমতাকে অন্যায় কাজে ব্যবহার করে, তাই ক্ষমতাবান হওয়া সত্ত্বেও তাদের প্রেত যোনির কষ্ট ভোগ করতে হয়। আশা করি এই ভিডিওটি আপনাকে ভূত সম্পর্কে আশ্চর্যজনক তথ্য দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই রকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গম সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।